রাজ্যের শাসক দলের বিরুদ্ধে রাজনৈতিক সন্ত্রাসের অভিযোগ তুলে রাজভবনের সামনে অবস্থান বিক্ষোভে বসেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তৃণমূল কংগ্রেসের হাতে আক্রান্ত প্রায় 300 পরিবারের সদস্য রয়েছেন অবস্থানে। রয়েছেন অর্জুন সিং, তাপস রায়, রুদ্রনীল ঘোষ, অসীম সরকার, অশোক দিন্দা, অম্বিকা রায়, সুব্রত ঠাকুর, অগ্নিমিত্রা পল প্রমুখ। কলকাতা হাইকোর্টের নির্দেশে 4 ঘন্টার জন্য অবস্থানের অনুমতি মিলেছে। রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ভোটে যে ভোটাররা ভোট দিতে পারেননি তাদের নিয়ে আন্দোলন সংগঠিত করব এই রাজ্যে। আমি আগামীকাল এলওপির একটা পোর্টাল চালু করব, যেখানে লোকসভা এবং গত বাই ইলেকশনের চারটে কেন্দ্রে আপনি ভোট দিতে পারেননি, আপনাকে ভোট দিতে দেওয়া হয়নি, আপনি নাম রেজিস্ট্রেশন করবেন, নাম নথিভুক্ত করবেন। তারপরে আপনাদের নিয়ে সব সাংবিধানিক প্রতিষ্ঠানে পৌঁছে যাওয়া, প্রয়োজন হলে রাষ্ট্রপতি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে, প্রয়োজন হলে উচ্চ আদালত নয় উচ্চতর আদালতে গিয়ে বাবা সাহেব আম্বেদকর আপনাকে যে অধিকার দিয়েছেন সেই অধিকারকে প্রতিষ্ঠিত করার লড়াই আপনাদের বিরোধী দলনেতা শুরু করবে। আপনাদের সাহায্য দরকার, এ জিনিস মেনে নেওয়া যায় না।